দিনটা ছিল উনত্রিশে অক্টোবর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান সেরে গোপালকে তুলে খেতে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আমি প্রথমে একটু অন্নভোগ চাপিয়ে দিয়েছি, কারণ এটা রান্না করে আগে আমি গোপালকে দেব, তারপরে বাদবাকি রান্নাটা আমি সারবো। তো রান্না হবে এদিকে দেখো চাটনি, চাটনি হবে টমেটো দিয়ে, খেজুর আমশক্ত দিয়ে, আর করব পাঁচ রকমের ভাজা, একটু মুগের ডাল, ওখানে হবে মাটন চিকেন। তো মাটন এখন আমি ওদিকে কিচ্ছু হাত দিইনি, কারণ আগে আমি অন্নভোগটা নামিয়ে নিয়ে গোপালকে ভোগ ভোগ নিবেদন করে তারপর আমি বাদবাকি রান্নাটা আবার শুরু করব। তো আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো। অনেক লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, তো তোমরা এখনই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হতে পারে। তো দেখো পায়েসটা করে আমি গোপালকে দিয়ে দিয়েছি। গোপাল সোনা ওই যে আমার ছোট্ট ঠাকুর ঘর আমার।
আর মিষ্টিগুলো বের করে রেখে যাও। এখানে এনেছে দই, মিষ্টি, একটা ক্যাম্পা, একটা কিন্ডার জয় আর ক্যাডবেরি। আর এই যে বার্থডে গার্ল শুয়ে আছে, ওর আজকে সারাদিন কোনো কাজকর্ম নেই। এতে শসা আর চিকেন এনেছে। আর এদিকে আমার রান্না বান্না পাঁচ রকম ভাজা হয়ে গেছে। এই যে ডাল হচ্ছে, এই যে চাটনির জন্য সব রেডি করে রেখেছি। আর এই দেখো এক পিস কাতলা মাছ আছে, এই কাতলা মাছটা কালিয়া করে দেবো মানুকে। আর সকালে টিফিন খাওয়ার জন্য এই দেখো কি নিয়েছি, এই দেখো কি বলো তো এটা, মিঠির বাবা এখন খাবে, খেয়ে মাটন রান্না করবে। আবার মাটনে আমি হাত দিইনি, কি ও পিসগুলো ছোট ছোট করবা? আরে তোমাকে দেখাচ্ছি না গো, মাটনটাকেই দেখাচ্ছি। বড় বড় আছে বলো। ঘাটো।
হ্যাঁ চলো।
নুন হয়েছে চেখে দেখো।
জল ফল দিয়ে
ও তুই তুই পুরো তোর বাপের মতো। কেউ মাংস সেদ্ধ হয়েছে কিনা কি করে বুঝবো?
ও সেদ্ধ হয়ে যাবে, কষাতে হয়ে যাবে। একটু জল দিয়ে এ করে আবার জলটাকে মেরে দাও, হয়ে যাবে।
একটু কমিয়ে দিই, তাই না?
এবারে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ওর জন্য রান্না চাপিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি বারোটার মধ্যে আমার মেয়েকে আমি খেতে দিতে পারছি, নাহলে আমার অনেক দেরি হয়ে গেছিলো গতবারে। কারণ আমার একটা ওভেন তো, আর রান্নাবান্না করতে অনেক সমস্যা হয়ে গেছিলো। প্রায় বিকেল চারটের সময় আমার মেয়েকে আমি খেতে দিয়েছি, মেয়ে যখন স্কুল থেকে বাড়ি এসেছিলো। আর এবারে স্কুল ছুটি আছে, পুজোর মধ্যেই পড়েছে, জগদ্ধাত্রী পুজোর মধ্যে।
হ্যাঁ দেবে তো, দেবে মানে কি? তা কি হয়েছে? বসো। এই তো এই পয়সা দিয়ে কেক নিয়ে চলে আসবি,
হ্যাঁ, কে হয়ে চারশো টাকা দিছি
হয়ে যাবে।
আমি দেবো না, দুশো টাকা দেবো, দুশো টাকা আমার।
কে? চারশো টাকা দিলাম আর পরে চারশো টাকা।
এদিকে দেখো সব রান্না বান্না করে সাজানো আছে।
তোমার কাছে এই তো, হ্যাঁ তুমি জানি, তোমার কাছ তো আমি জানি। বলো বল বাবা, দাদু বেশি বুঝতে পারে না, বুঝতে পারে আমি জানি রে। আমার কিছু তোমার দাদু জানে না, সেই অন্ধকার। দাদু জানি না, হ্যাঁ দাদুর থেকে বেশি।
ও যা দিলে তো যা।
নমস্কার কর। কি ওর মাথায় একটা হাত দাও, বসো বসো বসো, হাত দাও।
লালটা টিপলে চালু হয়ে যাবে তো? চালু হয়ে যাবে।
চালু করো।
লালটাই টিপলাম তো।
চালু হয়নি। দেখো নিচের ফাটো উঠে।
উঠছে উঠছে কই?
হ্যাঁ চালু আছে।
একটুখানি
এখন বাজে পাক্কা দুটো বাজে।
আরে
তো আমাদের খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো মানা খাচ্ছে, এই যে মানা ওখানে বসে খাচ্ছে আর আমি এই সাইডটা বসে খাচ্ছি। আর মিঠির বাবার খাওয়া হয়ে গেছে। আমি মানার জন্য একটা গিফট এনেছি, অনেকদিন আগে কিনে রেখে দিয়েছি,
কোথায় রেখেছো আমি জানি না।
লুকিয়ে রেখেছি। জানি তুই আলমারি গোছাস বলে এক জায়গায় লুকিয়ে রেখে দিয়েছি, আলমারিতেই আছে।
লকারে
আচ্ছা, তো গিফট দিতেই ভুলে গেছি কাজের মাঝে। তো কি গিফট এনেছি তোমাদের দেখাবো।
বললাম আটশো টাকা পেয়েছে,
আর আশীর্বাদে কত পেয়েছে জানো মানা? আটশো টাকা ও দাদু দিয়েছে।
আর দুজন তো দিইনি
আর এখন তো দুজন দিইনি, ওর কাকারা দিইনি এখনো, কাকারা বাড়িতে নেই।
আর দুপুরে রান্না করেছি কি কি বলো তো? পাঁচ রকম ভাজা, ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, মুগের ডাল, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, চিকেন, মাটন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, স্যালাড, আর আছে ফান্টা, ফান্টা ক্যাম্পা, ক্যাম্পা আর ক্যাডবেরি, কিন্ডার জয়।
মাছের কালিয়া, ক্যাম্পা,
কিন্ডার জয় আমার মেয়ে অনেক খেয়েছে, তোর বাবা আজকে একটা এনে দিয়েছে। তো আমার তো খাওয়া হয়ে গেছে, এবার চাটনি খাবো আর পায়েস চাটনি খাবো আর পাঁপড় খাবো। খেয়ে বাসনগুলো মাজবো, মেজে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? গিফট নিয়ে, গিফট কেমন হয়েছে তোমরা জানিও। এখন মানাকে আমি গিফট দেবো, গিফট। চোখ বন্ধ কর। ওর বাবার কাছ থেকে টাকা নিইনি, আমার আমার পয়সা দিয়ে কিনেছি। জানি না পছন্দ হবে কিনা, বলবে এই মা। আমার মেয়ে আমার কাছে চেয়েছিল, ও ছোটবেলা থেকে আজ পর্যন্ত যত মানে ভালো ভালো ছবিগুলো আছে ওগুলো হচ্ছে ফ্রেম করে বাঁধিয়ে দিতে, তাই তো? চোখ বন্ধ কর, দাঁড়া ক্যামেরাটা ঠিক করি। আরে চোখ বন্ধ কর না। আমি দিয়েছি আমার মেয়েকে, কেমন হয়েছে জানিও।
কিসের?
দেখাও লকেটটাকে ভালো করে হাতে পর, পর টান ওটাকে খোল। হুম, টান
টানতেই তো
টান, নে দাঁড়া দাঁড়া দুটো ধরে নি। হুম, ওই যে নে টান, দাঁড়া। এই দেখো চকচক করছে, দাঁড়া।
কেমন হয়েছে মানে পছন্দ হয়েছে? হুম, দেখো নতুন জামা খুলে রেখে এই জামাটা পরে বসে আছে, ওটা এখন পরে থাক। হ্যাঁ মানু, এই ব্যাগটা কোথায় গেল?
দাও আমি দেখি।
না মানু,
আরে আমি দেখবো। আরে
তো সব কাজকর্ম হয়ে গেছে। এবারে আমার খুব তাড়াতাড়ি সব কাজকর্ম মিটেছে। এর আগের বারে আমার পুরো চারটে বেজে গেছিলো মানাকে খেতে দিতে। এখন বাজে পৌনে তিনটে, তো একটু গড়াগড়ি করবো, তারপরে আবার সেলাই বসবো। আর আজ তো অষ্টমী, আর বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে।
দাঁড়াও দেখি আসি।
তো মানা যাচ্ছে ওর দাদুদের দেখাতে। দেবো মানাকে ফটো ফ্রেমটা বাঁধিয়ে দেবো, ও অনেক আশা করে চেয়েছে, কিন্তু একটু টাইম লাগে তো বলো। অনেক সকাল সকাল উঠে রান্নাবান্না চাপিয়েছিলাম, সেই জন্য টাইমের মধ্যে হয়েছে। আর তারপরে মিঠির বাবাও একটু হেল্প করে দিয়েছিল। বাইরে বৃষ্টি পড়ছে বলে দেখো ঘর দিয়ে সব মেলে দিয়েছি। আর আজকে অষ্টমী, জানি না মিঠির বাবা আজকে ঠাকুর দেখতে নিয়ে যাবে কিনা। তো চলো পরে আবার কেক আনতে যেতে হবে, কেক এনে আবার কেক কাটিং হবে। আর দিদি বোন সবাই আসবে হচ্ছে, কাল দিদি আসার কথা আছে, যদি না আসে দশমীর দিন আসবে। ওটাই তো দিয়েছে,
কই
ওই তো ওই প্যাকেটের ভেতরে
দাদা দাদা দেখি।
প্রচুর দুটো দিয়ে কাট।
ফটো তুলবো তো।
ওই ভেতরে কিছুই নেই তো।
একটা লাঠি কি ছিল গোল বানা, হ্যাঁ ওই তো। এখন কেক কাটা হবে।
গায়ে
বার্থডে টু you, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। To you, happy birthday to you Mana. Cake কাটবে।
ননিকে রাখলে না,
হুম
দাদা
গায়ে ঢুকা ওটা। হুম নে
ওদের একটু
কাকা আছে ওই
কে কেক খাবে?
কেটে দিয়ে
কে কেক খাবে?
ওখানে সরাও।
কেটে নে।
এই হাত দেয় না, দাঁড়াও, দেবো দেবো, হ্যাঁ দেবো, ওখানে বসো, ওখানে বসো, আমি দেবো দেবো,
আমাকে আমাকে।
আরে ওটা সরাও না রে।
সবাইকে দেবো।